হ্যালো এভরিওয়ান, শুভ রাস পূর্ণিমা সবাইকে। তো এই রাধাকৃষ্ণ ঠাকুরটা জামাইবাবু করছিল, তোমরা সবাই জানো। তো কেমন হয়েছে বলো? রাধাকৃষ্ণ ঠাকুরটা এই যে কমপ্লিট হচ্ছে, আজকে যেহেতু রাস পূর্ণিমা নিয়ে যাবে, পুজো হবে তার জন্য। তো দেখো ঠাকুরটা কেমন লাগছে দেখতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই যে হচ্ছে রাধা আর কৃষ্ণ, এই রাধাকৃষ্ণের অষ্টসখীরা দেখো, এই যে অষ্টসখী মানে একে একে আটটা সখী ও তার হচ্ছে মহাদেব আর একটা হচ্ছে পার্বতী। তো দেখো সখীগুলোকে কেমনভাবে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ফোনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তো আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর হচ্ছে দেখে অবশ্যই বলো যে কতটা সুন্দর লাগছে। তো এই যে মাঝে মাঝে মাথায় একটা মুকুট দেওয়া গ্রিন কালার, ওটা হচ্ছে পার্বতী, আর ওই ধারে শিবটা তো তোমরা দেখেইছো। আর এই যে হচ্ছে আটটা সখী, তো সব সখীগুলোকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো একে একে সবাই এক্ষুনি এগুলোকে পূজা মণ্ডপে নিয়ে যাবে। তোমরা এই ভিডিওটি দেখো এবং তোমাদের কোথায় কোথায় রাস পূর্ণিমা পুজো হচ্ছে, রাস পুজো হচ্ছে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন রাখছি, টাটা।